আজকে যা দেখতেছেন সত্যি বাস্তব সত্য শুনতেছেন বুঝতেছেন। আজকে থাকবে পাঁচশো টাকার মেলা। হ্যাঁ ভাই, তবে সেটা হচ্ছে চাদরের জন্য এক্সক্লুসিভ একটা কালেকশন থাকবে, ন্যাচারাল ডাই, এই প্রিমিয়াম কোয়ালিটির সেলিব্রিটিবাটিক। দেখেন এত আনকমন আনকমন কিছু বাটিক থাকবে আজকের লাইভের মূল আকর্ষণ। সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। আজকের লাইভের যত প্রোডাক্ট দেখাবো সবগুলো আপনারা এক পিস এক পিস করে নিতে কাছ থেকে। দেখেন দুইটা করে সুন্দর সুন্দর মাথার বালিশের কভার থাকবে, হ্যাঁ সেলাই ছাড়া থাকবে, দুইটা মাথার বালিশের কভার থাকবে সেলাই ছাড়া, চাদরটাও থাকবে সেলাই ছাড়া।
আয়ো সোহাগ, ও সোহাগ আয়ো।
নেট লাইট সাউন্ড ঠিকঠাক আছে কিনা কমেন্ট করে জানাই দিবেন।
কথা কন
Is there all okay everything, হ্যাঁ ফাইন, সবকিছু ঠিকঠাক আছে কিনা জানাই দিবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। যাও তুমি ধরো, হ্যাঁ আইতেছে, এ মামা তাড়াতাড়ি আয় দে।
একটা যারা টান্ডা লোক আগে আয়ো আয়ো
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। সর্বোচ্চ মানসম্মত প্রোডাক্ট সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
এ তোর কি করলো চাদর আগে
চাদর আগে আগে পিছনে পিছনে টাইনে টাইনে খালি নিচে রেখে দিবা, নিচে রাখবা, আমাদের টাইনে পিছনে রাখবা।
এ দোলছি মনে হয়
সাত ফিট বাই আট ফিট মাস্টার কিং সাইজ, ঠিক আছে, একেবারে মাস্টার কিং সাইজ, বিশাল বড় সাইজ। দেখেন আমি একটু পরিমাপটা যদি পরিসরটা দেখাই দেই, একেবারে বিশাল সাইজ, যত বড় খাট হোক না কেন অনায়াসে সবার হয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর চাদরগুলো, খুবই ভালো উন্নত মানের কাপড়, দুইটা করে মাথার বালিশের কভার থাকবে, পাঁচশো টাকা প্রাইস থাকবে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। যদি কভারটা আমার হাতে একটু দেখেন, খুবই সুন্দর সুন্দর চাদর থাকবে, বিশাল বড় সাইজের বালিশের কভার থাকবে। দেখেন বিশাল বড় সাইজের কভার থাকবে।
ও সিয়াম কথা ক্লিয়ার না।
দেখেন
হ্যাঁ চল তুই তুই তো বড়া বন্ধ করে গেছে।
সুন্দর করে যায়,
হুম বাপটা রেছো এ হুম অবস্থা তো
দাঁড়া। সুন্দর সুন্দর চাদরগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। দুইটা করে মাথার বালিশের কভার থাকবে, সেলাই ছাড়া থাকবে। আমার বোনেরা, আমার ভাইয়েরা, যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। মাশাআল্লাহ, চাদরের সাইজে বড়, কাপড়ে বড়, কোয়ালিটিতেও বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড়, ঠিক আছে, একেবারে সুপার কিং সাইজ।
দামে শুরু দামে শুরু
মানে এত কম দামে এত ভালো মানের প্রোডাক্ট, এটা একমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনের ধারাই সম্ভব। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা একমাত্র পাইকারি নেবেন, তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, যত খুশি তত, যেমন খুশি তেমন ইচ্ছা স্বাধীন নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিচ্ছি।
বাপ
ঝাড়ু কইছে বন্ধ করতেন, নাহলে আপনার চাকরি যাইবো ডাইরেক্ট। দেখেন কত সুন্দর সুন্দর এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন সমগ্র বাংলাদেশ ব্যাপী আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই সুন্দর সুন্দর চাদরগুলো নেওয়ার সুযোগ করে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। বিগ সাইজ, একেবারে বিগ সাইজ, মানে এত বড় সাইজের এত ভালো মানের কাপড় বাংলাদেশের মধ্যে দ্বিতীয় কারো কাছ থেকে আপনি নিতে পারবেন না হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত। আমরা সব সময় চেষ্টা করি প্রিমিয়াম কোয়ালিটির চাদরগুলো দিতে। ভাই আমার কাছে কিন্তু তিনশো পঞ্চাশ টাকারও চাদর আছে, হ্যাঁ তিনশত পঞ্চাশ টাকাটা চাদর আছে আমার কাছে, আপনারা আমার থেকে নিতে পারবেন। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর এই চাদরগুলা আপনাদেরকে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন মাত্র পাঁচশো টাকায়। যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারাই যোগাযোগ করবেন, সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাল্লাহ। সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলা সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নেবেন, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। একেবারে সেই লেভেলের কালেকশন। এমডি আরিফ মিয়া, আহ সেলাই করে দেওয়া যায় না? সেলাই করে দেওয়া যায়, তবে এগুলো সেলাই হয় না। দেখেন এগুলো আমরা সেলাই করি না, আমার এদিক দিয়ে আসে ওই দিক দিয়ে চলে যায়, শেষ হয়ে যায়, এগুলো স্টকে থাকে না। হ্যাঁ ওরকম পর্যাপ্ত পরিমাণ সময় আমরা পাই না, সেলাই করতে একটু সময়ের ব্যাপার স্যাপার, সেজন্য সেলাই করি না। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা একমাত্র পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ। সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এই কালেকশন গুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আলহামদুলিল্লাহ সবার আগে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আমরাই দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। হ্যাঁ অনলি ফাইভ হান্ড্রেড টাকা অনলি। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এই প্রিন্ট ভালো লাগছে, এই ডিজাইন নিতে যাচ্ছি, এটা নিতে চাই। সবসময় প্রিমিয়াম বেস্ট কোয়ালিটির এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আলহামদুলিল্লাহ। খুবই উন্নত মানের প্রোডাক্ট, হ্যাঁ খুবই উন্নত মানের প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশ ভার্সেস পাকিস্তান এ ক্যাটাগরির ফাইনাল খেলা হবে, সবাই রেডি থাকেন, লাইভটা শেষ করে আমরাও খেলায় জয়েন হয়ে যাব, খেলা হবে।
করা
দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, খুবই চমৎকার কালেকশন, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ।
হ্যালো হ্যালো
দেরি করবেন না আমার বোনেরা, দেরি করবেন না আমার ভাইরা, যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন।
হ্যালো
শেষ দাও, এটা দাও, কভারটা আমার খুলে।
হ্যালো
পাঁচশো টাকার দিন শেষ, মানে পাঁচশো টাকার আইটেম শেষ। এখন যেটা দেখাবো এটার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, সাড়ে সাত ফিট বাই আট ফিট। হ্যাঁ, মাস্টার কিং সাইজ। দেখেন ওইটা ছিল সুপার কিং সাইজ, এটা হচ্ছে মাস্টার কিং সাইজ। দেখেন কভারটা দেখেন কত বড় একটা কভার থাকবে, বিশাল সাইজের দুইটা কভার থাকবে। হ্যাঁ, দুইটা মাথার বালিশের কভার থাকবে বিশাল সাইজের। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন গুলা, খুবই চমৎকার আকর্ষণীয় কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাআল্লাহ। যুগোপযোগী, সময় উপযোগী, চাহিদা সম্মত, উন্নত মানসম্মত প্রিমিয়াম এক্সক্লুসিভ লাক্সারি কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে একটু কষ্ট হলো স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো একেবারে যুগোপযোগী এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আমার সিটা করা করা
হ্যাঁ দেখেন খুবই সুন্দর সুন্দর এই চাদরগুলা একমাত্র পরিবেশক হিসেবে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
হ্যালো হ্যালো,
দুইটা কোয়ালিটির চাদর দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন।
রাকিব ভাই, সুন্দরবনে গাড়ি ছেড়ে দিছে।
দিবই, হ্যাঁ আমি কোন সময় থেকে কইতাছি, যেটা আছে এটা তুই কেউ বুকিং দিত।
যাইতো না গো তালা
কোন কুরিয়ারের গাড়ি আছে?
জন জননী আছে না ঘরে তো আছে।
সুন্দরবনে গাড়ি তালা মারিয়েছে,
গাড়ি আছে নাকি?
গাড়ি আছে তালা মারিয়েছে।
আচ্ছা দাও, যেটা জায়গা দেখো।
আমি গিয়ে সেটা ইয়ে করছি, একটা পাথর ছিল, আমি ওই মাঝে মনে নাই।
যেটা আছে করো তো, জননী থাকলে দিয়ে দিতে চলো ধরো ধরো।
ও সোহান ভাই আদর্শ আছে ফ্যাশনে তো
ধরো।
দেখেন খুবই সুন্দর সুন্দর এই চাদরগুলো পেয়ে যাবেন।
কেলে সোহান ভাই
সুন্দর সমান করো।
হ্যালো সোহাগ ভাই বিছে
দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।
বিছে আছে
যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন। এখন দেখাবো আপনাদেরকে বেস্ট কোয়ালিটির এক্সক্লুসিভ এই সেলিব্রিটি বাটিকগুলো।
সোহাগ কোনটা দি ভাইও
দেখেন এই সেলিব্রিটি বাটিকগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আফরোজা বেগম কেবল হোলসেল ভাই, সাধারণ মানুষকেও দিতে পারেন, সমস্যা কোথায় ভাই? সমস্যার তো কিছু নাই, ঘটনা হইতেছে গিয়া আমরা খুচরা বিক্রি করি না, ঠিক আছে? যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। অনেক খুলে খুলে দাও মামা। দেখেন প্রোডাক্ট দেখলে মন ভরে যাবে, পরাণ জুড়ে যাবে, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ কালেকশন। হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ইনশাআল্লাহ।
একশো একশো
যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর খুবই সুন্দর খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, এক পিস এক পিস করে নিতে পারবেন, যে কোনো কালার ইচ্ছা, যে কোনো ডিজাইন ইচ্ছা। হ্যাঁ খুবই রিজনেবল একটা প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দেখেন বারোশো পনেরোশো টাকা বিক্রি হয় যে বাটিক, সেটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে নয়শো পঞ্চাশ টাকায়। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, খুচরা পাইকারিতে বিক্রি হয় বারোশো টাকা, খুচরা বিক্রি হয় পনেরোশো টাকা, সেটা আমরা আপনাদেরকে দিয়ে দেবো মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এক্সক্লুসিভ প্যাটার্নের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাল্লাহ। সবসময় সবার আগে সবচেয়ে সেরা মানসম্মত উন্নত মানের প্রোডাক্ট দিয়ে থাকি আপনাদের জন্য আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। যে ডিজাইন ভালো লাগবে, যে প্রিন্ট ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে, জাস্ট স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন সর্বকালের সেরা কোয়ালিটি, সর্বোচ্চ উন্নত মানের এই প্রোডাক্টগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। এটার পরে ওই যে এই ডিজাইনটা, এই যে এই যে ডিজাইনটা দিস সব ইয়া উনি কেলো, এটা হলো পাঁচটা, আর এই যে উপরটা হলো হাইরা পাঁচটা, এটা হলো পাঁচটা, এই যে উপরটা দেখেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
না
যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন। এত সুন্দর সুন্দর বেস্ট কোয়ালিটির বাটিক ভাই শুধুমাত্র আমরাই দিচ্ছি, আমাদের কাছে সবসময় সেরা কোয়ালিটিটা পাবেন। আগের লাইভের বেডশিটগুলো নতুন করে দেখান ভাই, সম্ভব না। আপনার পিকচার তোলা আছে, আপনি মেসেজ দিয়ে আপনার পিকচার দিয়ে দিবে, সমস্যা নেই। হ্যাঁ, লাইভের প্রোডাক্ট রিপিট টেলিকাস্ট করা সম্ভব না। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন। সমগ্র বাংলাদেশে আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মধ্যে। ভাই সিজন বাজারে আমরা এই ধরনের আনকমন প্রোডাক্ট করতে পারি না, মানে পাবলিক যেটাকে সিজন বাজার বলে আর কি, ওই টাইমে ওই সময় এত সুন্দর বাটিক করা সম্ভব হয় না। ওই সময় পাগলনির তেনাও চলে, যেটা আমাদের সহজ সরল গ্রাম্য ভাষায় বলে পাগলনির তেনা যেটাকে বলে আর কি, মানে অচল জিনিস ওই সময় চলে, ঠিক আছে?
বালু
অচল যে জিনিস আছে ওই জিনিসটাও ওই সময় চলে যায়, আর এই সমস্ত মাল তো দূরেই থাক, ঠিক আছে? এগুলা করতে অনেক ধৈর্য সহ্য শক্তির ব্যাপার। আমরা আলহামদুলিল্লাহ সর্বোচ্চ কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। দেখেন বেস্ট কোয়ালিটির এক্সক্লুসিভ কালেকশন নেবেন ভাই, আপনি তখনই ব্যবসা করে মজা পাইবেন, ঠিক আছে? আপনি তখনই ব্যবসা করে মজা পাবেন।
ঘুরে দেন একদম বালু বালু পুরো।
এবার ডিজাইন, আপনি তখনই ব্যবসা করে মজা পাবেন যখন কিনা আনকমন কিছু নিজে তৈরি করতে পারবেন বা নিজে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? তখনই ব্যবসার মধ্যে একটা মজা চলে আসে, অন্যরকম একটা ফিলিংস আসে। এই প্রোডাক্টটা আমি হাসিব পারফেক্ট ফ্যাশন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, সারা বাংলাদেশের মধ্যে কারো কাছে পাবেন না উইথাউট হাসিব পারফেক্ট ফ্যাশন। আমি বাদে, আমি ব্যতীত আমার অন্য কোনো পেজেও এই প্রোডাক্টের ভিডিও আপনি এখন পর্যন্ত দেখেন নাই বা পাবেন না, ঠিক আছে? এটা শুধু আমার কাছেই পাবেন। এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি, এবং আমি বিশেষ করে ব্যতিক্রম কিছু, ভিন্ন কিছু, আনকমন কিছু, এক্সক্লুসিভ কিছু আপনাদেরকে দেওয়ার পছন্দ করি, যেটা হচ্ছে বাস্তবসম্মত কথা। হ্যাঁ, আমি পছন্দ করি আপনাকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দিতে।
আমি স্বাচ্ছন্দ্য বোধ করি আপনাদেরকে প্রিমিয়াম কিছু প্রোভাইড করতে। আমার কাছে সবসময় এক্সক্লুসিভ কিছু, আনকমন কিছু পাবেন, প্রিমিয়াম কিছু পাবেন। হ্যাঁ, এত সুন্দর সুন্দর, এত বেশি ব্যতিক্রম ধর্মী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখেন, পুরো জামার মধ্যে কত সুন্দরভাবে ভেজিটেবল ডাই করা আছে। হ্যাঁ, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির অর্গানিক প্যাটার্নের এই বাটিকগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাআল্লাহ। আপনার ইচ্ছা মতো, পছন্দ মতো, মন মতো আপনি বাছাই করে করে প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর ভাইরাল সেই সেলিব্রিটি বাটিক কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে রিজনেবল একটা প্রাইসে। যে বাটিক পরে নায়ক নায়িকারা এখন সিনেমা শুটিং করে, নাটক টেলিকাস্ট করে, সেই বাটিক কিন্তু আমরাই উৎপাদন করে দিই। আমাদের এই বাটিকই কিন্তু আপনাদের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর ফ্যাব্রিক্স, এত বেশি উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ সর্বোচ্চ কোয়ালিটিওয়ালা কালেকশনগুলা সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, একেবারে একশো পার্সেন্ট বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। অলিভ কালারটা দাও। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, কত বেশি চমৎকার এই কালেকশন গুলা, একেবারে বেস্ট প্যাটার্নের প্রিমিয়াম এই কালেকশন গুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই সাইড জারু মারু দিছো মামা,
ও মামা
হ্যাঁ,
একবারে ক্লিয়ার করে আয় পড়ো বাইরে ঘুরে।
সব ক্লিয়ার
সব করা শেষ।
দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্ট, লাইট মাইট কমালাও,
ক্লিয়ার।
হ্যালো, হ্যাঁ।
এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো, বেস্ট কোয়ালিটির এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
সন্দেহ চলো
বস্তা হয় না আছে, ছবি তুলছো না বস্তা হয় না নাকি? হ্যাঁ
লয়ে হ্যাঁ, বস্তা লয়ে জানি।
নাসরিন,
কি করবেন, কিছু করবেন না, করতে হবে।
দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা কোনটা দিতেছেন জননী?
কেমন হইতে না কোন দিতেছে কর তো তেমন দিছে।
মুন্না স্যাটারডে নামালা এক ম্যাগ মাইলা।
করো তো আজকে বাম্পা। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশন গুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সব সময় সবার আগে সবচেয়ে বেশি সেরা কোয়ালিটির কালেকশন প্রোভাইড করে থাকি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। যারা আমার সাথে কাজ করছেন, যারা আমার প্রোডাক্ট সেল করতেছেন, যারা আমার প্রোডাক্ট বিক্রি করছেন, তারা বলতে পারবেন ইনশাআল্লাহ কতটা প্রিমিয়াম প্যাটার্নের কালেকশন আপনাদেরকে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন প্রোভাইড করে থাকি ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো বেস্ট বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে দিবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সবার আগে Bangladesh. দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। সুতরাং সব সময় বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট রাখতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি ব্যতিক্রম প্যাটার্নের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
এটা রাখো এটা করতে রাখো না, ছুটে দিবি।
দুষ্টামি করেন না।
সবসময় শয়তানি করে এটা লাগে।
দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের প্রিমিয়াম ন্যাচারাল ডাই এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, ভেজিটেবল ডাই এই বাটিকগুলো আমরাই দিচ্ছি আপনাদের জন্য একেবারে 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 রিজনেবল একটা প্রাইসে। মানে কাপড়ের কালার দেখেন ভাই, মানে শাইন দেখেন কতটা শাইনফুল প্রোডাক্ট, কতটা এক্সক্লুসিভ কালেকশন। না আর আপনার লাইভ দেখবো না, মন খারাপ হয়ে যায়, প্রোডাক্ট দেখে নিতে পারি না। ভাই নেন না, দশ পিস নেন, সমস্যা কি? আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নিকট আত্মীয় সবাইরে গিফট করবেন, আর নিজের তো লাগেই, সমস্যা কি? নেন, আজকের ভিডিও সব নিতে পারবেন এক পিস করে। হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা, সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিতে হবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। সুতরাং দেরি না করে এখনই যোগাযোগ করে অর্ডারটা করে ফেলুন আপনার পছন্দের কালেকশনগুলো। যারা সরাসরি শোরুম ভিজিট করতে যাচ্ছেন তারা চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হাসিব পারফেক্ট ফ্যাশন, ইকবাল মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলা, বান্টি আদর্শ বাজার, বান্টি বাজারের প্রাণকেন্দ্র মেন রোডেই অবস্থিত আমাদের শোরুম। যে কোনো দিন আপনি আপনার সময় সুযোগ সুবিধা বুঝে চলে আসতে পারেন আমাদের শোরুমে, এসে দেখে নিজের মন মতো, পছন্দ মতো, ইচ্ছা মতো বাছাই করে করে নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ।
সর্বশেষ collection.
This is the last one for the list today. দেখেন আজকের জন্য এটাই হচ্ছে সর্বশেষ একটা কালার, সর্বশেষ একটা ডিজাইন, সর্বশেষ একটা প্রিন্ট। যার যার যেটা ভালো লাগছে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দেবেন। যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে সারা দেশে আপনি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। মুন্না ভাই নাইস, welcome. দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশন পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। চলুন দেখা যাক আমাদের স্টকে আরো কি কি ধরনের প্রোডাক্ট আছে। বাটিকের স্বর্গরাজ্য বলা হয় আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এখানে আপনারা হাজার হাজার শত শত কালেকশন পাবেন বাটিকের মধ্যে। কি চাই আপনার, কি লাগবে আপনার, সব আছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। আসুন দেখুন, নিজের মতো করে মন মতো পছন্দ মতো বাছাই করে করে নিয়ে যান আপনার পছন্দের কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর প্রিন্ট, কত সুন্দর সুন্দর ব্লক, কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আপনাদের জন্য আমাদের এখানে। যারা যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে সারা বাংলাদেশে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। সুতরাং দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে চলে আসবেন সরাসরি আমাদের শোরুমে। যারা আসতে যাচ্ছেন চলে আসবেন, যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে ইনশাআল্লাহ। যারা যারা প্রিমিয়াম কোয়ালিটির ফাইন কটনের কালেকশন নিতে চান তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। সবসময় সবার আগে সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট প্রোভাইড করে থাকে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন ভিডিওতে আবার আপনাদের সাথে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।